ওসিন এবং ক্রিটাপ একসঙ্গে প্রয়োগ করতে হবে। 1 লিটার জলে 0.6 গ্রাম ওসিন এবং 1 গ্রাম ক্রিটাপ একসঙ্গে। শোষক পোকার মধ্যে আছে যেমন থ্রিপস, অ্যাফিডস, জ্যাসিডস, সাদামাছি, এই সমস্ত যে কোনো শোষক পোকা দমনে আমরা সাধারণত যে কীটনাশকটি ব্যবহার করে থাকি ইমিডাক্লোপ্রিড। নমস্কার বন্ধুরা, আমি বাপন। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের প্রিয় YouTube channel Bong Green Nature এবং বাপন পণ্ডিতের ফেসবুক পেজে। চন্দ্রমল্লিকা পরিচর্যার বিভিন্ন ভিডিও স্টেপ বাই স্টেপ প্রত্যেক মাসে আমি আপনাদের সামনে তুলে ধরছি এবং একই সঙ্গে শর্ট ভিডিওর মাধ্যমে ছোট ছোট টিপস আপনাদেরকে দিয়ে থাকছি। এই সমস্ত পরিচর্যা আপনি আপনার ছাদ বাগানে করে থাকলে আশা করি আপনার চন্দ্রমল্লিকা গাছগুলিও এখন এতটাই ঝোপালো হয়ে উঠেছে। আর মাত্র হাতে 2 থেকে 3টি মাস সময় আছে, অর্থাৎ অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর। এই 3 মাসের মধ্যে আপনার গাছকে আপনি যতটা দ্রুত ঝোপালো এবং সুন্দর শেপে নিয়ে আসতে পারবেন, জানুয়ারি মাসের ফার্স্ট উইক নাগাদ কিন্তু আপনার গাছে ঠিক ততটা পরিমাণেই বেশি ফুল আসবে এবং আপনার গাছ শো লেভেলের হবে। চলুন চন্দ্রমল্লিকা পরিচর্যার আজকের ভিডিও শুরু করা যাক। আস্তে আস্তে বৃষ্টি কমে এসেছে এবং গাছের ওপর এখন ক্রমাগত প্রত্যেক দিন শিশির পড়ছে। এই সময় আপনাকে আপনার গাছে নির্দিষ্ট কিছু পরিচর্যা অবশ্যই করে যেতে হবে, যেটা না করলে কিন্তু আপনার গাছ কীটপতঙ্গের আক্রমণের ফলে একদম শেষ হয়ে যেতে পারে। তাই কীটপতঙ্গের হাত থেকে আপনার গাছকে রক্ষা করার জন্য আজকে যে যে আপনাকে পরিচর্যা বা যে সমস্ত কীটনাশকের কথা আপনাদের সামনে তুলে ধরব, সেই কীটনাশকগুলো অবশ্যই এই সময় আপনাকে ব্যবহার করতে হবে। যেহেতু এই সময় বৃষ্টি কমে এসেছে, দেখবেন আপনার গাছে সাদামাছির আক্রমণ বাড়ছে, আপনার গাছে মাকড়ের আক্রমণ বাড়ছে এবং তার সঙ্গে সঙ্গে অনেক সময় লেদা পোকার আক্রমণও বাড়ছে। এই সমস্ত কীটপতঙ্গের হাত থেকে রক্ষা করার জন্য আপনার গাছকে আপনি কিভাবে পরিচর্যা করবেন? প্রথমেই আসি, এই সময় থেকে যে রোগ পোকার আক্রমণটা সবথেকে বেশি এই চন্দ্রমল্লিকা গাছে ঘটে থাকে সেটা হলো সাদামাছি। সাদামাছি দেখবেন গাছের পাতার নিচের দিকে একদম ভর্তি হয়ে থাকে। এই সাদামাছি আপনারা কিভাবে দমন করবেন? সাদামাছি দমনের জন্য আমি 3-4টে কীটনাশকের নাম বলে দিচ্ছি, যেগুলো আপনারা প্রয়োগ করলে কিন্তু সাদামাছি অনেকটাই কন্ট্রোলে থাকবে। আর একটা কথা বলে দিই, সাদামাছি একেবারে আপনি কন্ট্রোল করতে পারবেন না যদি আপনার ছাদের পাশে নারকেল গাছ থাকে, কারণ যখন এই গাছে সাদামাছির ওষুধ প্রয়োগ করবেন তখন সেই সমস্ত সাদামাছি উড়ে যেয়ে পাশের ওই নারকেল গাছে পাতায় বসে থাকে। আবার যখন আপনার এই গাছে কীটনাশকের এফেক্টটা আস্তে আস্তে কমে আসবে তখন আবার সেই সব সাদামাছি এসে আক্রমণ করবে। তা যাই হোক, আপনার গাছকে এই কীটপতঙ্গের হাত থেকে রক্ষা করার জন্য কীটনাশক অবশ্যই প্রয়োগ করতে হবে। সাদামাছির জন্য কি প্রয়োগ করবেন? ওসিন এবং ক্রিটাপ একসঙ্গে প্রয়োগ করতে হবে। 1 লিটার জলে 0.6 গ্রাম ওসিন এবং 1 গ্রাম ক্রিটাপ একসঙ্গে পাঞ্চ করে আপনারা সূর্য ডুবে যাওয়ার পরে গাছের পাতার ঠিক নিচের দিকে প্রয়োগ করুন। এছাড়াও বিভিন্ন কীটনাশক আপনারা প্রয়োগ করতে পারেন, যেমন উলালা হাফ গ্রাম 1 লিটার জলে, এছাড়া ট্র্যাপ 1.5 ml 1 litre জলে। এই কীটনাশকগুলো সাদামাছির ওপর খুব ভালো কাজ করে। সাদামাছি দমনে এই কীটনাশকগুলোর মধ্যে যে কোনো একটি আপনারা ব্যবহার করতে পারেন। এরপরে আসি শোষক পোকা। দেখবেন গাছের পাতায় এই সময় সাদা সাদা বা সবুজ সবুজ ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি শোষক পোকার আক্রমণ হতে পারে, যার ফলে পাতা কুঁচকে যেতে পারে এবং গাছের বৃদ্ধি থমকে যেতে পারে। শোষক পোকার মধ্যে আছে যেমন থ্রিপস, অ্যাফিডস, জ্যাসিডস, সাদামাছি। এই সমস্ত যে কোনো শোষক পোকা দমনে আমরা সাধারণত যে কীটনাশকটি ব্যবহার করে থাকি ইমিডাক্লোপিড গোত্রের যে কোনো পেস্টিসাইড, যেখানে আমরা কনফিডর, ম্যাজিক, থিটা, রাজমিডা, টাটামিডা, ইমিডা এই সমস্ত কীটনাশকগুলির মধ্যে যে কোনো একটি আপনারা 1 লিটার জলে 1 ml মিশিয়ে বিকেলের দিকে আপনারা প্রয়োগ করতে পারেন এই সমস্ত শোষক পোকার আক্রমণ থেকে গাছকে রক্ষা করার জন্য। এরপরেই আসি লেদা পোকা। লেদা পোকা মানে যে সমস্ত ওই সবুজ শোঁয়া পোকার মতো দেখতে। এই লেদা পোকা দমনের জন্য আপনারা ব্যবহার করতে পারেন প্রোফেনোফস 40% এবং সাইপারমেথ্রিন 4% কম্বিনেশনের একটা দুর্দান্ত ওষুধ প্রফেক্স সুপার। এই প্রফেক্স সুপার আপনারা চন্দ্রমল্লিকা গাছে ব্যবহার করতে পারেন, খুব ভালো কাজ করবে লেদা পোকার ওপর। কিন্তু একটা কথা খেয়াল রাখবেন, প্রফেনোফস ব্যবহার করার আগে প্রফেনোফস চন্দ্রমল্লিকা গাছে খুব সন্তর্পণে ব্যবহার করতে হবে, কারণ একটু যদি ডোজ বেশি হয়ে যায় আপনার পাতা কিন্তু একবারে জ্বলে যেতে পারে। তাই 1 লিটার জলে 1 ml মিশিয়ে আপনারা এই প্রফেক্স সুপার পেস্টিসাইডটি ব্যবহার করতে পারেন। এছাড়াও কিংডক্সা, হামলা, ডাসমান, ফাইটার 550, উস্তাদ এই সমস্ত পেস্টিসাইডগুলো 1 লিটার জলে 1 ml মিশিয়ে সূর্য ডুবে যাওয়ার পর আপনারা ব্যবহার করতে পারেন, তাহলেই লেদা পোকা দমন হয়ে যাবে। আর আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, লেদা পোকা গাছে আক্রমণ না করলে এই সমস্ত ওষুধগুলো দেওয়ার কোনো দরকার নেই। এরপরেই আসবো মাকড়ের আক্রমণ। মাকড়ের আক্রমণ ঠিক এই শীত শুরু হওয়ার সময় থেকে কিন্তু গাছে প্রচুর পরিমাণে হতে পারে, যদি আপনারা রেগুলার বেসিসে আপনারা মাইটিসাইড ব্যবহার না করে থাকেন। আপনারা কী কী মাইটিসাইড ব্যবহার করতে পারেন? আপনারা জৈব একটি মাকড়নাশক সবাই যেটা ব্যবহার করে থাকে কাকা, 1 লিটার জলে 1 ml মিশিয়ে আপনারা বিকেলবেলার দিকে স্প্রে করতে পারেন। কাকা ছাড়াও আপনারা ওমাইট 1 লিটার জলে 1 ml ব্যবহার করতে পারেন। এছাড়াও একটি কস্টলি মাইটিসাইড যেটা অনেকেই ব্যবহার করে থাকে কিন্তু দামটা একটু বেশি, ইন্টারপ্রিড, 1 লিটার জলে 1 ml মিশিয়ে আপনারা ইন্টারপ্রিডও ব্যবহার করতে পারেন। এই সমস্ত মাইটিসাইডগুলি গাছের পাতার নিচের দিকে স্প্রে করার চেষ্টা করবেন, কারণ মাকড় সবসময় গাছের পাতার নিচের দিকে আক্রমণ করে।
আপনারা এই সমস্ত যে কীটনাশকগুলো আমি একের পর এক বলে গেলাম, আপনারা নোট করে রাখতে পারেন এবং এগুলো ব্যবহার করলে আপনার গাছ কিন্তু সবসময় একদম সতেজ থাকবে এবং রোগ পোকার আক্রমণ আপনার গাছে খুবই কম হবে বা হবে না বললেই চলে। আর একটা কথা খেয়াল রাখবেন, আপনারা যদি প্রত্যেক দিন সকাল এবং সন্ধ্যা গাছের পাতার নিচের দিকে ঠান্ডা জল স্প্রে করতে পারেন, তাহলে কিন্তু আপনার গাছে রোগ পোকার আক্রমণ অনেকটাই কম হবে। একটা জিনিস আপনারা করতে পারেন, আপনার ধরুন 5 লিটার জল লাগবে, আপনারা ওই 3 লিটার এমনি সাবমার্সিবলের জল আর 2 লিটার তার সঙ্গে ডিপ ফ্রিজের জল আপনারা যদি মিশিয়ে ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার গাছে রোগ পোকার আক্রমণ অনেকটাই কন্ট্রোলে থাকবে। এইভাবে এই সমস্ত কীটনাশকগুলো আপনারা ব্যবহার করুন। এর মধ্যে দুটো পেস্টিসাইড অবশ্যই রেগুলার বেসিসে ব্যবহার করবেন, বাদ বাকি সাদামাছি বা লেদা পোকার যে পেস্টিসাইডগুলো আছে সেগুলো আপনারা আক্রমণ হলে তারপরে ব্যবহার করবেন। আর আপনারা একটা কথা খেয়াল রাখবেন, শোষক পোকার যে পেস্টিসাইডটি আছে এবং তার সঙ্গে সঙ্গে মাকড়নাশক যেগুলো আছে, এই দুটি পেস্টিসাইড প্রত্যেক সপ্তাহে রোটেশন বেসিসে, মানে এই সপ্তাহে যদি আপনারা শোষক পোকার পেস্টিসাইড দিলেন এবং পরের সপ্তাহে আপনারা মাকড়নাশক ব্যবহার করলেন, এইভাবে যদি পরপর আপনারা ব্যবহার করতে থাকেন তাহলে কিন্তু আপনার গাছ একদম সুস্থ সতেজ থাকবে, রোগ পোকার আক্রমণ অনেকাংশেই কমে যাবে। এবং যখন আস্তে আস্তে শীতের পরিমাণটা আরও বাড়বে তখন সাদামাছির কীটনাশকটাও কিন্তু আপনাকে তখন রেগুলার ওয়াইজই ব্যবহার করতে পারেন। আর এখন থেকে অবশ্যই শোষক পোকা এবং মাকড়নাশক এই দুটো পেস্টিসাইড রেগুলার বেসিসে আপনারা অল্টারনেটিভ এই সপ্তাহে যদি মাকড়নাশক দেন, পরের সপ্তাহে শোষক পোকা, এইভাবে ব্যবহার করুন। এই সমস্ত কীটনাশকগুলো আপনারা ব্যবহার করতে থাকুন, আমি কথা দিচ্ছি আপনার গাছ কিন্তু একবারে সুস্থ সতেজ থাকবে, রোগ পোকার আক্রমণ আপনাদের গাছে হবে না। আর রোগ পোকার আক্রমণ না হলেই আপনার গাছ কিন্তু একদম তত্তরিয়ে বেড়ে উঠবে এবং সোল লেভেলের হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন আর আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশানে লিখে যাবেন। আর এরকমই ছাদ বাগান বিষয়ক আরও অন্যান্য ভিডিও পেতে হলে আমার Bong Green Nature YouTube channel এবং বাপন পণ্ডিতের ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করতে ভুলবেন না।